এখানে ফরেন ডেলিগেটস আছেন। আমি সরকারকে বলবো, এখানে সরকারের প্রতিনিধি যেহেতু রয়েছে, আমি সরকারকে বলবো ভারতীয় হাই কমিশনারকে আপনারা তলব করেন, তাকে ডাকেন, তাকে জিজ্ঞেস করেন কেন ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, কেন এত মিথ্যাচার করছে। তাকে অনতিবিলম্বে তলব করেন, জবাবদিহিতা চান। তার সরকারের পররাষ্ট্রমন্ত্রী কেন মিথ্যাচার করছে, বাংলাদেশকে নিয়ে এ ধরনের ষড়যন্ত্র করছে, বহির্বিশ্বের কাছে বাংলাদেশকে নিয়ে নোংরামি করছে, এগুলোর জবাব চাইতে হবে। বিদেশিদের অনেক ভূমিকা রাখতে হবে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত যেভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। গতকালও জয়শঙ্কর যেভাবে বক্তব্য দিয়েছে, এদেশের হিন্দুদের উপরে নাকি আক্রমণ চলছে, এদেশের সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা চলছে, তাদের ব্যবসা বাণিজ্য নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, এগুলোর কোনোটা সত্য? ছাত্র আন্দোলনকে নিয়ে, ইসকনকে নিয়ে যে ধরনের মিথ্যা নিউজ ভারতীয় সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে, সেগুলোর ব্যাপারে আমাদের জবাব কি? বন্ধুরা আমাকে এই মেনন শব্দ ব্যবহার করে এক ধরনের কটূক্তি করতো, মানে এক ধরনের মানে হাসি ঠাট্টা করতো। তো আমি পরবর্তীতে এই মেনন শব্দ বাদ দিয়ে দিই, এখন আর অ্যাড করার কোনো সুযোগ নাই। এখানে একদম শেষের শেষের এখানে কিছু ছবি অ্যাড করেছে। তো শেষের যে দ্বিতীয় ছবিটা যদি দেখেন আপনারা, এখানে আমাদের ববি হাজ্জাজ, মমিনুল ভাই, আমার পাশে আমার প্রিয় মঞ্জু ভাই, এবং মঞ্জু ভাইয়ের পাশেই আমি রাশেদ খান, যারা আছেন দেখতে পারেন। এটি মূলত গত ষোলো জুলাই আবু সাইদকে যেদিন গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়, সর্বপ্রথম আমরা তিনটি দল একসাথে, এখানে আমাদের সভাপতি নুরুল হক নুরু আছেন, আমরা একসাথে ইনস্ট্যান্ট আমরা পল্টনে প্রতিবাদ করি এবং সেই প্রতিবাদেও পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করে। অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনকে রাজনীতিকরণ করা বা রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করা, সেই কাজটা কিন্তু আমরা যারা এখানে আছি আমরা সবাই মিলে চেষ্টা করেছি। আমরা তিনটি দল আমরা সর্বপ্রথম সেদিন পুলিশের যে হুমকি ধামকি বা আওয়ামী লীগের যে আগ্রাসী আচরণ, সেটাকে উপেক্ষা করে আমরা রাজপথে ছিলাম এবং আন্দোলন শেষ হওয়ার আগ পর্যন্ত সেই সংগ্রাম কিন্তু আমরা চালিয়ে গিয়েছি। তবে আমাদের সংগ্রাম এখনও শেষ হয়নি। সংগ্রাম যদি শেষ হয়ে যেত তাহলে এই প্রস্তাবনা বা রাষ্ট্র মেরামতের যে বিষয়গুলো এখানে আলোচনা হচ্ছে সেই বিষয়গুলো আসলে এখানে আসতো না। অর্থাৎ রাষ্ট্র সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং সংগ্রাম আমাদের আজীবন করে যেতে হবে। রাষ্ট্র সংস্কার যদি হয়েও যায় তারপরেও করতে হবে, কারণ যে কোনো সময় আসলে ফ্যাসিস্ট আবার ফিরে আসতে পারে, সেই আশঙ্কা আমরা এড়িয়ে যেতে পারি না। সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে সাজাই। ধন্যবাদ।
এনডিএমকে অসংখ্য ধন্যবাদ, তারা রাষ্ট্র সংস্কারের যে প্রস্তাবনা রেডি করেছে। আমরা দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলন সফল করার পরেই আমরা একটা স্লোগান শুরু করেছিলাম যে এখন রাষ্ট্র সংস্কার করতে হবে, এবং সেই রাষ্ট্র সংস্কারের পথে এখনো পর্যন্ত আমাদের আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি। এনডিএম যে প্রপোজাল দিয়েছে, ভেরি গুড, অত্যন্ত চমৎকার প্রপোজাল।